A warm welcome to our YouTube channel. Today our discussion is regarding divorce case of singer Debolina Nandy. খোরপোশ দাবি স্বামীর কাছে। সত্যি কি ডিভোর্স হচ্ছে গায়িকা ইউটিউবার দেবলীনা নন্দীর? বিস্তারিত থাকছে আজকের এই আলোচনায়। I would request everyone to watch my video till the end. If you like our content, you will subscribe our YouTube channel. You will be notified if you keep press on bell icon. Your support will be our inspiration. I always say, you can hype our video, share our videos to your friends, family members and loved ones. Nevertheless, let us come to our actuals. Pilot স্বামী প্রবাহ নন্দীর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা দেবলীনা নন্দী, খোরপোশের আবেদন। ডিভোর্সের পথে হাঁটছেন দেবলীনা? 2026-এর শুরুতেই শিরোনামে কিন্তু দেবলীনা নন্দী। মধ্যরাতে লাইভ ভিডিও সামনে আসার পর থেকেই শুরু হয় ডিসকাশন। সোশ্যাল মিডিয়া জুড়ে ছিল সে, তার জন্যে চিন্তার ভাঁজ পড়ে নেটিজেনদের কপালেও। দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট করে অসংখ্য মানুষ অনুরাগী। আবার অনেকে কটাক্ষ করতেও কিন্তু ছাড়েনি। সকলের মনে একটাই প্রশ্ন ছিল, এই ঘটনা কিভাবে কখন হলো? এই ঘটনার আগে ব্লগিংয়ের মাধ্যমে সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিন্ন চরিত্র তুলে ধরত। ধীরে ধীরে সামনে আসে পর্দার পিছনে থাকা সেই আসল সত্য। বাড়ি ফিরে নিজেকে নিজে সব জানায় কিন্তু দেবলীনা। এই ঘটনায় চুপ প্রবাহ নন্দী ও তার পরিবার। ধীরে ধীরে জীবনের স্বাভাবিক ছন্দে কিন্তু দেবলীনা নন্দী নিয়মিত এখন শো করছে। সম্প্রতি নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশও হয়ে গেল। এদিকে হঠাৎই ছড়িয়ে পড়ে ডিফারেন্ট নিউজ। জোর গুঞ্জন, প্রবাহের থেকে ডিভোর্স চেয়েছে সে। কারণ কিছু পোস্টে দেখা যায় তার সিঁথিতে সিঁদুর নেই। সেখান থেকেই কিন্তু জোর গুঞ্জন শুরু। এ প্রসঙ্গে মুখে কুলুপ দেবলীনা নন্দী ও তার পরিবারের। তার বন্ধুবান্ধবরাও কিন্তু এখন চুপ। সংবাদ মাধ্যমে প্রকাশিত সোনারপুর পুলিশ সূত্রের খবর অনুযায়ী চলতি বছরে জানুয়ারি মাসে পাইলট স্বামী প্রবাহের বিরুদ্ধে থানায় বধূ নির্যাতনের লিখিত আবেদন কিন্তু দায়ের করে, অভিযোগ দায়ের করে দেবলীনা। সোনারপুর থানা 22শে জানুয়ারি প্রবাহ তার পরিবারের বিরুদ্ধে 498A ধারায় বধূ নির্যাতনের মামলা কিন্তু দায়ের করে। নোটিশ পাঠানো হয় নন্দী পরিবারকে। নোটিশ পাওয়া মাত্রই মা বাবাকে নিয়ে থানায় হাজির হয় কিন্তু প্রবাহ। পুলিশি তদন্তে সহযোগিতা কিন্তু তারা করে, ফলে গ্রেপ্তার করা হয়নি প্রবাহকে। এই মামলা তখনও কিন্তু আদালতে ওঠেনি, পুলিশি তদন্ত কিন্তু চলছে। ইতিমধ্যে যে বিয়ের সময় পাওয়া গয়না, টাকা পয়সা, আসবাব পুলিশের সহায়তায় ফেরত পেয়েছে কিন্তু দেবলীনা। আপাতত উভয়ই আলাদা। শোনা যাচ্ছে প্রবাহের কাছে খোরপোশ চেয়ে আবেদন দেবলীনার। ফেসবুক লাইভে ব্যক্তিগত জীবনের সমস্যার কথা তুলে ধরেছিলেন সেই দিন মধ্যরাতে। আর 78টা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা চলে, তারপরে কলকাতার হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়। তার বন্ধু অভিনেতা সায়ক চক্রবর্তীর ব্লগে হাসপাতাল থেকে দেবলীনা জানায় যে ঠিক কী ঘটেছিল সেই রাতে তার সঙ্গে। তার পরিবার থেকে জানা যায় তার মাকে নিয়েই ছিল আপত্তি তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের। কেরিয়ারেও তার বাধা আসা শুরু হয়, তাকে মারধর পর্যন্ত করা হয় এমন অভিযোগ ওঠে। বাড়ি থেকে তাকে একবার বেরও করে দেওয়া হয়। শারীরিকভাবে তাকে নির্যাতন করা হয়। শারীরিকভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরলেও মানসিকভাবে বিধ্বস্ত ছিলেন কিন্তু দেবলীনা। তারপর কিছুদিন বিরতির পর আবার কাজে ফিরে আসেন, মঞ্চে ফিরে আসেন। আর ঠিক এই সময়ই তার কিন্তু জীবনের বড় ব্রেক আসে। জীবনে প্রথমবার প্লেব্যাক করার সুযোগ আসে, সেই সঙ্গে একটি ছবিতে অভিনয় করারও সুযোগ আসে। আজকে শুনলেন তো দেবলীনা নন্দীর সাথে ঠিক কী ঘটেছিল। সত্যি কি সে খোরপোশের দাবি করেছে স্বামী প্রবাহের কাছে? সত্যি কি ডিভোর্স হচ্ছে দেবলীনা নন্দীর? সেটা আজ এই ভিডিও থেকে কিছুটা হলেও আপনাদের কিন্তু ক্লিয়ার হলো। If you like our content, you will subscribe. Today I am ending here. I will come back soon with update video. Thank you so much for watching this video. Please stay tuned.